আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanu's Pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র একটি ডিম, আলু আর ময়দা দিয়ে তৈরি অসাধারণ মজার মুচমুচে পকেট সিঙ্গারা। পকেট সিঙ্গারাটা আজকে তৈরি করার জন্য কিন্তু খুব বেশি কষ্ট করতে হবে না, অনেক বেশি ঝামেলারও কাজ না এটা। তবে এইভাবে যদি একবার ঘরে তৈরি এই পকেট সিঙ্গারা খান তাহলে কিন্তু দোকান থেকে কিনে সিঙ্গারা খাওয়ার কথা একেবারে ভুলেই যাবেন, এটা এতটাই মজাদার। বিকেলবেলা অথবা সন্ধ্যেবেলা খাওয়ার জন্য কিন্তু এমন পকেট সিঙ্গারা বানিয়ে নিতে পারেন, ঘরের সবাই পছন্দ করে খাবে ইনশাআল্লাহ। তো চলুন আজকের এই রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই মজাদার রেসিপিটি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে ময়দা। এখানে ময়দার পরিবর্তে আটা দিয়েও কিন্তু বানিয়ে নেওয়া যাবে। এরপর দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণে চিনি আর আধা চা চামচ থেকেও একটু কম দিচ্ছি এখানে লবণ, যার যার স্বাদ অনুসারে দিয়ে দিতে পারবেন। এরপর এখানে দিচ্ছি আমি তেল, সয়াবিন তেল দিচ্ছি দুই টেবিল চামচ। যেহেতু আমি এখানে দুই কাপ পরিমাণে ময়দা নিয়েছি তাই এখানে তেলও কিন্তু দুই টেবিল চামচ পরিমাণে নিয়েছি। এবার হাত দিয়ে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। একটা সময় দেখা যাবে যে মুঠ করলে মুঠ হয়ে যাচ্ছে, আবার ছেড়ে দিলে ঝরঝর করে পড়েও যাচ্ছে, তখন বুঝতে হবে ময়ামটা ঠিকঠাক মতো হয়েছে। এবার অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে এখানে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু অনেক বেশি শক্ত হবে না, আবার একেবারেও নরম হবে না। আমি দেখিয়ে দেবো যে কেমন হতে হবে। পানিটা একবারে না দিয়ে একটু একটু করে দেওয়াই কিন্তু ভালো। তো এখানে একটা ডো কিন্তু আমি তৈরি করে নিয়েছি, বেশ নরমই হয়েছে দেখুন। এই যে এটা আরও একটু সফট করার জন্য উপর থেকে একটু তেল মাখিয়ে তারপর রেখে দিতে হবে। আর একটু তেল মাখিয়ে রেখে দিলে যেমন সফট হবে, আর পরে কিন্তু নাস্তাটা বানালেও বেশ মুচমুচে হবে। তো একটু তেল মাখিয়ে নিলাম আমি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি আর দশ মিনিটের জন্য রাখবো আমি এটাকে। এ ফাঁকে আমি এখানে পুরটা বানিয়ে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলা একটা প্যান দিয়ে তার মধ্যে আমি দেড় টেবিল চামচ তেল দিয়েছি। এর মধ্যে আধা চা চামচ পরিমাণে দিয়ে দিলাম আস্ত জিরা, এটা ফোড়নের জন্য দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, খেয়াল রাখতে হবে যেন জিরাটা পুড়ে না যায়, তাহলে কিন্তু আবার তিতা হয়ে যাবে। এবার দুই থেকে আড়াই টেবিল চামচের মতো দিয়েছি আমি এখানে পেঁয়াজ কুচি, দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। একটু লাল লাল করে ভেজে নিচ্ছি আমি। যখন এমন লাল করে একটু ভেজে নেওয়া হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে পানি। পানিটা দিয়ে একটু অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত ফুটে উঠছে। পানিটা ফুটে ওঠার পরে এখানে একটা ডিম ভেঙে আমি দিয়ে দেবো। আর আজকে এই নাস্তার এই পুরটা কিন্তু একটু ভিন্নভাবে বানাচ্ছি আমি, মানে এই ডিম দেওয়ার যে প্রসেসটা এটা একটু ভিন্নভাবে করছি, কারণ মাঝে মাঝে একটু এদিক সেদিক করে কিন্তু দেখাই যেতে পারে যে কেমন লাগবে, এবং এভাবে বানিয়ে কিন্তু আমার কাছে ভালো লেগেছে। তো ডিমটা দিয়ে দেওয়ার পরে আমি একটু অপেক্ষা করছি ডিমের যে সাদা অংশটা সেটা একটু জমে যাওয়ার জন্য, মানে ডিমটা আমরা পোচ করলে যেমন হয় না সেরকম একটু হয়েছে দেখুন। একটু অপেক্ষা করেছিলাম আমি, একটু কয়েক সেকেন্ডের মতো অপেক্ষা করলে কিন্তু হবে। এরপর আমি ডিমটাকে একদম ভেঙে চুরে মিশিয়ে দিচ্ছি এখানে। চাইলে পেঁয়াজটা যখন ভেজেছিলাম না ওই সময় কিন্তু ডিমটা দিয়ে ভেজে দিয়ে দেওয়া যেত, যেটা নর্মালি সবসময় করি, তবে আজকে একটু ভিন্ন রকম করে করলাম। এরপর আধা চা চামচ করে দিয়ে দিচ্ছি আমি এখানে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, এগুলো আমি দিয়ে দিলাম। আমি এখানে কোনো জিরার গুঁড়া দিইনি, কারণ জিরাটা কিন্তু আস্ত দিয়েছিলাম। এরপর স্বাদ মতো কিছুটা পরিমাণে দিয়ে দিতে হবে এখানে কাঁচামরিচ কুচি। আমি দিয়েছি এক চা চামচের মতো। দিয়ে এবার সব কিছু নেড়েচেড়ে ভালো মতো কষিয়ে নিতে হবে, যেন কাঁচা এই গুঁড়া মশলাটার গন্ধ থেকে না যায়। এবং কষানোর পরে দেখুন কত সুন্দর লাগছে না দেখতে। এভাবে ডিমটা দিয়ে কিন্তু আমার কাছে ভালোই লেগেছে। তো ডিমটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নিয়েছি, পানিটাও কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। এবার এখানে দিয়ে দিতে হবে আলু। আমি বেশ বড় সাইজের একটা আলু নিয়ে আগে থেকে সেদ্ধ করে আধা ভাঙা করে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিব দুই মিনিটের মতো, একটু মিশিয়ে নিচ্ছে আর কি। আর ততক্ষণে কিন্তু এটা ভাজা ভাজাও হয়ে যাবে। তো দেখুন আলুটা যেন আধা ভাঙাই থাকে সেদিকে একটু খেয়াল রাখবেন, কারণ সিঙ্গারার ভেতরে কিন্তু আলুটা একটু আধা ভাঙা টাইপেরই থাকে। তো একটু সুন্দর করে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এরপর এখানে দিয়ে দিতে হবে সবার শেষে একটু ধনিয়া পাতা কুচি। তো সেটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে তারপর চুলা থেকে এটাকে নামিয়ে নেব আমি। চুলা থেকে পুরটা নামিয়ে কিন্তু একটু ঠান্ডা হতে দিতে হবে, কারণ যে কোনো নাস্তার মধ্যে পুর যদি ব্যবহার করেন সেক্ষেত্রে পুরটা কিন্তু গরম গরম দেওয়া যাবে না, তাতে করে নাস্তাটা কিন্তু ভাজার সময় ফেটে যেতে পারে। এজন্য নাস্তার পুরটাকে প্রথমে একটু ঠান্ডা করে নিতে হয়, তারপর কিন্তু ব্যবহার করতে হয় নাস্তার পুর হিসেবে। তো এটা হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে এটাকে ঠান্ডা হতে দিচ্ছি। আর এদিকে আমাদের একটা স্যালারি তৈরি করে নিতে হবে ময়দা দিয়ে, যেটা আমি পরবর্তীতে নাস্তার জন্য ব্যবহার করব আঠা হিসাবে। তো এখানে একটা ছোটো বাটিতে নিয়েছি আমি দুই টেবিল চামচ পরিমাণে ময়দা। এখানে অল্প অল্প করে একটু পানি দিয়ে ঘন একটা স্যালারি তৈরি করে নিতে হবে। আগে থেকে আমি এটা তৈরি করে রাখছি। পানিটা একবারে না দিয়ে আমি একটু একটু করে দিচ্ছি। আড়াই থেকে তিন টেবিল চামচ পানির মতো আমার এখানে লেগেছে। দেখুন এইরকম ঘন একটা স্যালারি আমি তৈরি করে একটা পাশে রেখে দিচ্ছি। আর যে ময়দাটা মেখে রেখেছিলাম না, সেটা কিন্তু প্রায় দশ বারো মিনিটের মতো হয়ে গেছে। আমি যতক্ষণে পুরটা বানিয়েছি ততক্ষণে একটু রেস্টে ছিল এটা আর কি। তো এই দেখুন এটা কিন্তু রেস্টে থেকে আরও বেশি সফট হয়ে গেছে। এবার একটু ময়াম করে নিতে হবে। একটু ময়াম করার পরে দেখবেন যে খুব সুন্দর একটা ডো আমাদের এখানে তৈরি হয়ে গেছে। দেখুন একদম সফট একটা ডো আমার এখানে হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে এখান থেকে লেচি কেটে নেব। একদম ছোট ছোট করে আমি দেখাচ্ছি কতটুকু করে কাটবো এটা, কারণ নাস্তার জন্য একটা রুটি বেলে তারপর করতে হবে। তো রুটিটা একটু পাতলা হবে, সেই হিসেবে একদম ছোট করে লেচি কেটে নিচ্ছি। তবে ভাজার পরে কিন্তু নাস্তাটা বেশ খানিকটা ফুলে এবং অনেকটাই বড় হয়ে যায়, তো সেই হিসেবে কিন্তু একটু ছোট করে আমি লেচিটা এখানে নিচ্ছি। দেখুন এবার এগুলোকে প্যারার মতো তৈরি করে নেব। ধাপে ধাপে আমি কাজগুলো করে দেখাচ্ছি, তবে এটা কিন্তু খুব বেশি কঠিন কাজ না, একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন। এতটা বেশি মজার এটা যে কোনো কষ্টই আর কষ্ট মনে হবে না তখন, এটা এতটাই বেশি মজার হয়। বাইরের সিঙ্গারা থেকে কিন্তু অনেক বেশি মজাদার হয় এটা। তো এখানে লেচিটা আমি নিয়ে নিচ্ছি একটা রুটি বেলার জন্য। কিছুটা পরিমাণে ময়দা ছিটিয়ে দিলাম, দিয়ে একটা রুটি তৈরি করে নিচ্ছি। প্রথমে রুটিটা কিন্তু একটু পাতলা হবে, তবে কাগজের মতো একদম পাতলা কিন্তু হবে না, আমি দেখিয়ে দেব।
একটু ময়দা ছিটিয়ে তারপর আমি বেলে নিচ্ছি, কাজটা একটু সহজ হবে। দেখুন নর্মাল সাইজের একটা রুটি কিন্তু আমি এখানে বেলে নিয়েছি। এই যে দেখুন এমন হয়েছে, আর পাতলা হয়েছে কেমন দেখুন, এই যে এমন হতে হবে এটা। এবার এটা দিয়ে একটা নাস্তা আমি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে সে যে পুর তৈরি করেছিলাম না, সেটা আমি নিয়ে নিচ্ছি মাঝখানে নিয়ে তারপর একটু এইভাবে করে গুছিয়ে দিতে হবে। ভালো হয় যদি একটু চারকোনা করে দেওয়া যায়, কারণ নাস্তাটা আমাদের চারকোনা শেপেরই হবে। এরপর যে স্যালারিটা তৈরি করেছি সেটা আঠার কাজ করবে এখানে। এটা আমি রুটিটার এই যে দুই পাশে এভাবে করে লাগিয়ে দিচ্ছি, এই কাজটা একটু বুঝে নিতে হবে দেখেই, কারণ যেখানে যেখানে ভাঁজ পড়বে এটা যেন খুলে না আসে কোনোভাবেই, সেজন্য কিন্তু আঠাটা ব্যবহার করব, মানে স্যালারিটা ব্যবহার করব। তো যেখানে যেখানে প্রয়োজন নিজের প্রয়োজন অনুযায়ী এভাবে করে রুটিটার মধ্যে দিয়ে দিতে পারবেন। তো আমি দেখুন এটাকে ভাঁজ দিয়ে দিচ্ছি, এটা একটু দেখেই কিন্তু বুঝে নিতে হবে। আমরা যে চারকোনা পরোটা বানাই না, সেরকম করে কিন্তু ভাঁজটা, প্রথম ভাঁজটা আমি সেরকমই দিয়েছি। দিয়ে এবারে যে এই মাথায় একটু স্যালারি লাগিয়ে দিলাম, দিয়ে এটাকে ভাঁজ দিয়ে দিতে হবে। এই স্যালারিটা দিলে কিন্তু কোনো অবস্থাতেই আর এটা ভাজার সময় খুলে আসবে না ইনশাআল্লাহ। তো দেখুন এই যে প্রথম ভাঁজটা এইভাবে দিয়ে এই নাস্তাটাকে একটু উল্টে নিচ্ছি আমি। এই স্টেপগুলো একটুখানি ফলো করলে কিন্তু নাস্তাটা খুব বেশি সুন্দর করে আপনি সহজেই তৈরি করে নিতে পারবেন। আর এই ভাঁজটা কিন্তু খুব একটা কঠিন কাজ না। তো এই পাশেও একটু স্যালারি দিয়ে দিলাম, দিয়ে এবার ভাঁজটা দিয়ে দিলাম। মাশাআল্লাহ সুন্দর একটা পকেট সিঙ্গারা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে, একদম পকেটের মতোই হবে ভাজার পরে। দেখতে কিন্তু সুন্দর আর কাজটাও একদম সহজ, তবে আকর্ষণীয় লাগে দেখতে। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি নাস্তাগুলো সবগুলো তৈরি করে নিয়েছিলাম, নিয়ে তারপর তেলটা গরম হতে দিয়েছি, একটু ডুবো তেলে ভাজতে হবে, তো সেই হিসেবে তেল দিয়ে একটু গরম করে নিয়েছি আমি। তারপর এক এক করে আমি গরম তেলে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। একবারে যে কয়টা দেওয়া যায় আমি দিয়ে দিচ্ছি। আর যেহেতু বড় একটা পাত্রে আমি তেল নিয়েছি, তাই বেশ কয়েকটা নাস্তা কিন্তু একবারেই দিয়ে দেওয়া গেল। তবু একটু খেয়াল করে দিতে হবে, যেহেতু নাস্তাটা ভাজার পরে অনেকটাই ফুলবে, তাই একটু জায়গা যেন খালি থাকে সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। তো নাস্তাগুলো দিয়ে দেওয়ার পরে আমি ভেজে নিচ্ছি এগুলোকে মিডিয়াম আঁচে রেখে, কারণ অনেকগুলো ভাঁজ পড়েছে, এগুলোর ভেতরে যেন কাঁচা থেকে না যায়, তো সেজন্য কিন্তু মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নেবো আমি বেশ কয়েকবার উল্টে পাল্টে। আর এদিকে দেখুন নাস্তাগুলো একদম ফুলে গেছে, কতটা করে ফুলেছে দেখুন। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। বেশ কয়েকবার করে কিন্তু উল্টে পাল্টে দিতে হবে। তো আমাদের এখানে ভাজা হয়ে গেছে, তেল থেকে ছেঁকে এবার এক এক করে এই পকেট সিঙ্গারাগুলোকে তুলে নিতে হবে। এই যে একটা পকেট সিঙ্গারা আমি বানালাম, এটা যদি ঘরে একবার তৈরি করে খান তাহলেই বুঝতে পারবেন যেটা ঠিক কতটা মজাদার হয়। বাইরের দোকান থেকে সিঙ্গারা কিনে খাওয়ার কথা একেবারে ভুলেই যাবেন যদি একবার এটা ঘরে তৈরি করে খান। বাইরে থেকে অনেক বেশি মজার এবং অনেক বেশি স্বাস্থ্যকর, কারণ ঘরে তৈরি খাবারের ব্যাপারটাই কিন্তু আলাদা। নিজের হাতে বানাবেন, কি কি দিচ্ছেন, কিভাবে বানাচ্ছেন সেটা কিন্তু আপনি জানবেন। তাই বাইরে থেকে কিনে না খেয়ে ঘরে কিন্তু তৈরি করে নিতে পারেন। দেখুন কতটা সুন্দর আর আকর্ষণীয় লাগছে, আর ভীষণ সুন্দর হয়ে কিন্তু এটা মুচমুচেও যেমন হয়েছে আর অনেক বেশি ফুলেছে, একদম পকেটের মতো হবে ভাঙার পরে। তো একটা ভেঙে তারপর দেখাচ্ছি, দেখুন মাশাআল্লাহ কি যে মুচমুচে হয়েছে না উপরটা, ভীষণ মুচমুচে হয়েছে আর ভেতরটা একদম পকেটের মতো হয়েছে। যদি ঠিকঠাক মতো মাখিয়ে নিতে পারেন আর ভেতরের পুরটা যদি ঠিকঠাক থাকে তাহলে খেতে কিন্তু দারুণ হবে। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।